Hello my dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার। আজকে আমাদের দেখো One shot ক্লাসের দুই নম্বর ক্লাস এবং এর টপিকটা হলো সেট ও ফাংশন। যারা জেনারেল ম্যাথ অর্থাৎ সাধারণ গণিতে সেট ও ফাংশন নিয়ে যাদের ভয়ভীতি কাজ করতেছে, ইতিমধ্যে তোমরা অলরেডি সবকিছু শিখে ফেলছো। আমি তোমাদের ধারাবাহিকভাবে সৃজনশীল প্রশ্ন কেমন টাইপের আসতে পারে তারই সেই প্রশ্নের নমুনাগুলো দেখাচ্ছি। তা আমাদের দেখো নমুনা প্রশ্ন আমি তোমাদের এখানে সেট ও ফাংশন থেকে দুইটা দেখাবো। তার মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে এটা। এখানে দেখো আমাদের প্রশ্ন কি দেওয়া আছে, বলছে সার্বিক সেটের মান দেওয়া আছে এক্স যেন এক্স বিলংস টু এন এবং এক্স এর মান আট, আটের সমান, এক্স এর মান আট হবে বা আট থেকে ছোট হবে এটা, এবং এন কিন্তু স্বাভাবিক সংখ্যা, তার মানে আট পর্যন্ত আমাদের এটা লিমিট, আট অথবা আটের থেকে ছোট সংখ্যাগুলো আমরা নিতে পারবো। তো এর পরবর্তী একটা সেট দেওয়া আছে দেখো এ, এ হলো এক্স মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যার একটা সিকোয়েন্স দেওয়া আছে যে এক্স এর মান লিমিট দেওয়া আছে নয় থেকে ছোট, নয় থেকে যতগুলো মৌলিক সংখ্যা আছে সেই মৌলিক সংখ্যাগুলো আমরা ইউজ করতে পারবো। এরপরে দেখো বি, বি বলছে এক্স এক্স জোড় সংখ্যা এবং X less than equal to eight, অর্থাৎ এক্স এর মান আট বা আট থেকে ছোট সংখ্যাগুলো আমরা নিতে পারবো। তবে সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে জোড় সংখ্যা তো আমরা মাইনাসের দিকেও যেতে পারি, কিন্তু হবে না। কেন হবে না? আমাদের এখানে সার্বিক সেটের ব্যাপারটা দেখো কি দেওয়া আছে, সার্বিক সেট অর্থাৎ মাদার অফ সেট দেওয়া আছে, মাদার অফ সেটের মানটা দেওয়া আছে এন। এন মানে কি সকল স্বাভাবিক ধনাত্মক সংখ্যা, অর্থাৎ one two three four five six এটা নিতে পারবো আমরা, নেগেটিভ কোনো ভ্যালু এখানে নিতে পারবো না। তো এই পর্যায়ক্রমে আমরা ইউ এ বি এটা বের করতে পারি, এটা গেল। এবং আর দেখো একটা ওয়ান অর্থাৎ রিলেশন দেওয়া আছে, যে রিলেশনের এটাকে আমরা কি বলি জানো, টেবুলার মেথড অর্থাৎ তালিকা পদ্ধতি। এই তালিকা পদ্ধতিতে তোমাদেরকে আমরা এক্স ওয়াই, এক্স এর মান এ থেকে নেওয়া, ওয়াই এর মান এ থেকে নেওয়া, এবং একটা কন্ডিশন দেওয়া আছে যে ওয়াই এর মান হবে Y minus X equal to two. তো আমাদের প্রশ্ন দেখো খুব সুন্দর একটা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের প্রথম প্রশ্নটা দেওয়া আছে হলো তোমার কি ক্রমজোড়ের, এই যে ক্রমজোড়ের যে সংজ্ঞা দেওয়া আছে কার্তেশীয় ক্রমজোড়, সেই ক্রমজোড়ের সংজ্ঞা থেকে আমাদের এক্স ওয়াই এর মানটা বের করতে বলছে। খুবই সহজ একটা প্রশ্নের অ্যান্সার। ক নম্বর দেখো দেয়া আছে X plus Y comma six equal to zero comma X minus Y. তো এখান থেকে দেখো এটাকে আমরা কি বলি জানো, ক্রমজোড় অর্থাৎ কার্তেশীয় স্থানাঙ্কের ক্রমজোড়, অর্থাৎ এটা এক্স এর মান এটা ওয়াই এর মান, অনুরূপভাবে এটা এক্স এর মান এটা ওয়াই এর মান। তাহলে আমরা এই ইকুয়েশন থেকে আমরা পাই X plus Y equal to zero, আর পাই কি X minus Y equal to six. দেখো আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। এই দুইটা সমীকরণ যদি আমরা সমাধান করি তাহলে আমাদের ম্যাথ শেষ। আমরা এক আর দুই যদি যোগ করে দিই দেখো তো কি আসে, two X equal to six, then এখানে এক্স এর মান থ্রি। অনুরূপভাবে আমরা ওয়াই এর মান যদি বের করতে চাই সিক্স Minus three, sorry minus three, তার মানে এখানে আমাদের এক্স ওয়াইয়ের মানটা আসছে তোমার থ্রি থ্রি। এটা ছিল আমাদের কয় প্রশ্নের অ্যান্সার। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ছোট্ট প্রশ্ন, দুই মার্ক আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। অনুরূপভাবে দেখো খ নম্বর, খ নম্বর কি বলছে? Power of B prime minus A prime নির্ণয় করো। তাহলে আগে প্রাইমগুলো বের করতে হবে। প্রাইম বের করতে গেলে আগে আমাদের সার্বিক সেট ই এর মান কত দেখো, ওয়ান টু থ্রি, লিমিট যতটুকু ততটুকু টানতে হবে। এর মান কত আসছে? এর মান বলছে মৌলিক সংখ্যা যেটা নয় নয় থেকে ছোট, তার মানে মৌলিক সংখ্যা কি কি? Two three five seven. B number কি বলছে? জোড় সংখ্যা, এক্স এর মান এইট, অর্থাৎ টু ফোর সিক্স এইট, এই পেয়ে গেলাম। এখন আমরা যদি বি প্রাইম বের করতে চাই, দেখো তো সার্বিক সেট থেকে যদি আমরা বি সেটটা বাদ দিয়ে দিই, টু বাদ যায়, ফোর বাদ যায়, সিক্স বাদ যায়, এইট বাদ যায়, তাহলে আমাদের কি থাকছে? One three five seven. অনুরূপভাবে যদি আমরা এ প্রাইমটা বাদ দিই, এ প্রাইম যদি আমরা নিতে চাই, তাহলে দেখো সার্বিক সেট থেকে এ প্রাইমটা আমরা বাদ দেবো, এটা বাদ দেবো, অর্থাৎ টু টু বাদ, থ্রি থ্রি বাদ, ফাইভ বাদ, সেভেন বাদ, তাহলে এখানে আমাদের কি থাকছে? ওয়ান থাকছে, ফোর থাকছে, সিক্স থাকছে, এইট থাকছে। My dear students, আমাদেরকে সবসময় খেয়াল করতে হবে, দেখো বি প্রাইম এ প্রাইম বের করে ফেলছে। এখন আমাদের কাজ কি? B prime minus A prime নিব। তাহলে বি প্রাইম তোমরা একটু খেয়াল করে দেখো, one three five seven minus A প্রাইমের মান কত? One four six eight. আমরা বাদ দেবো, দেখো ওয়ান ওয়ান বাদ যায়, আর কোনো সংখ্যা কিন্তু বাদ যাচ্ছে না। আর কি বাদ যাচ্ছে? যাচ্ছে না। তাহলে আমাদের কাজ কি? বি প্রাইমের যে, এই যে বি প্রাইমের যে মানটা দেখো ওয়ানটা বাদ যাচ্ছে, বাদ বাকি যেটা থাকবে সেটাই হলো এখানকার বিয়োগফল, B prime minus A prime, তার মানে এখানে হবে থ্রি ফাইভ সেভেন। এখন কাজ কি? এখন বলছে এটা প্রাইম বের, এই পাওয়ার সেট বের করেন। তো এটা পাওয়ার সেট বের করা খুবই ইজি একটা ব্যাপার। আমরা ইতিমধ্যে পাওয়ার সেটের অনেকগুলো ম্যাথ করেছি। প্রথমে কি একটা করে নেব থ্রি ফাইভ সেভেন, তারপরে দুটা করে যদি ধরি থ্রি ফাইভ ফাইভ সেভেন, তারপরে থ্রি সেভেন, তারপরে ফাঁকা সেট এক দুই তিন চার পাঁচ ছয়, এরপরে আমরা তিনটা করে নেব থ্রি ফাইভ সেভেন, এরপর ফাঁকা সেট, দেন টোটালটাকে আমরা ক্লোজ করে দেব। এটা ছিল আমাদের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। দেখো খুব ইজি, যদি তুমি ধরতে পারো তাহলে আমাদের ম্যাথটা অনেক ইজি। দেন আমাদের গ নম্বর প্রশ্ন, গ নম্বর আমরা উত্তর দেব কিভাবে? গ গ বলছে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, যেখানে তাহলে এ কি কি দেওয়া আছে দেখো, এর মানটা আমাদের লাগবে, খ হতে পাই এর মান হচ্ছে টু থ্রি ফাইভ সেভেন। তো এই এ মানের ক্ষেত্রে আমরা এক্স আর ওয়াই এর মানটা বের করব। দেখো এখানে এক্স এর মান বসালাম, আর আমরা যদি ইকুয়েশনটাকে লিখে ফেলি y equal to two plus x, মান কয়টা আছে? চারটা।
তো আমাদের দেখো এখানে টু থ্রি ফাইভ সেভেন, আমি যদি মান বসাই টু ইন্টু টু মানে ফোর, টু ইন্টু থ্রি মানে ফাইভ, টু ইন্টু ফাইভ মানে সেভেন, টু ইন্টু সেভেন মানে নাইন। My dear students, আমাদের খেয়াল করে দেখতে হবে যে ওয়াইয়ের মানগুলো কোনটা এর মধ্যে আছে। ফোর কি এর মধ্যে আছে? না, নেই। ফাইভ আছে, সেভেন আছে, বাট নাইনটা নাই, আছে নেই। তাহলে আমরা লিখব যেহেতু four comma nine not belongs to A, মানে ফোর আর নাইন এতে নাই, তাহলে আমাদের এখানে কোনটা two four comma seven nine not belongs to R, not belongs to R. তাহলে আমাদের আর এ কি কি থাকছে? আর এ আমরা পাচ্ছি থ্রি ফাইভ, এরপরে ফাইভ সেভেন। এখন আমাদের বলছে ডোমেন নির্ণয় করতে। তো তোমরা যারা পরীক্ষা দিচ্ছ ইতিমধ্যে জানো ক্রমজোড়ের প্রথম উপাদানকে আমরা বলি ডোমেন আর দ্বিতীয় উপাদানকে আমরা বলি রেঞ্জ। দ্বিতীয় উপাদানকে আমরা কি বলবো স্যার? রেঞ্জ বলবো। তাহলে এখানে রেঞ্জ কত? Five seven. এটা ছিল আমার এক নম্বর প্রশ্নের অর্থাৎ সেট ফাংশনের এক নম্বর প্রশ্নের সমাধান। তো
নমুনা প্রশ্নের দুই নম্বর দেখো, আমাদের সেট ফাংশনের একই রকম টাইপের x, x belongs to N এবং এক্স বিজোড় সংখ্যায় তিনটি উপসেট এ বি সি আর একটা ফাংশন দেওয়া আছে। এই ম্যাথের এটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, এই জন্য আমি এই প্রশ্নটা দিলাম। দেখো এফ অফ এক্স যদি এত হয় এর মান নির্ণয় করো, খুব ইজি। এ প্রাইম এবং power of B union C নির্ণয় করো, এই ক খ তোমরা পারো। গ নম্বর প্রশ্নের অ্যান্সারটা আমি তোমাদেরকে একটু দেবো। গ, তো আমাদের এখানে কাজ কি, প্রথমে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। ক দেখো এফ অফ এক্স হলো x to the power four plus five x minus three. তাহলে আমি এক্স এর পরিবর্তে যদি ওয়ান থার্ড বসাই, ব্যাপারটা কি আসে? One third to the power four plus five one third minus three. তো my dear students, আপনার ক্যালকুলেটারে এটা মান বসাই নিন, ঠিক আছে? খ নম্বর, খ নম্বর কি বলছে দেখো, এ এ বলছে এক্স যেন এক্স বিলংস টু এন এবং এক্স এর মান টু থেকে বড় সাত থেকে ছোট। তাহলে টু থেকে বড় সাত থেকে ছোট কি? Two three four five six seven. ও এখানে কিন্তু বিজোড় বলছে, সরি, আমাদের কিন্তু সার্বিক সেটে অলরেডি বলছে x belongs to N, x বিজোড় সংখ্যা। তাহলে তুমি এখান থেকে কোনটা নিবা? তুমি নিবা থ্রি ফাইভ সেভেন, এটা মাথায় রাখো। এরপরে আমাদের কি বলছে বি সি। দেখো বি যদি বের করি, বি এর মান বলছে তিন থেকে বড় আট থেকে ছোট, তিন থেকে বড় আট থেকে ছোট হলো ফাইভ সেভেন। দেখো আমি কিন্তু এখানে ফোর ফাইভ সিক্স সেভেন কেন নিতে পারছি না, কারণ আমার উপসেট সেট দেওয়া আছে, এখান থেকে মানটা ইউজ করতে হবে। আমার কথা কি বুঝছো? এরপরে দেখো সি নাম্বার, সি নাম্বারে কি বলছে এক্স বিলংস টু এন এবং এক্স স্কোয়ারের মান ফাইভ এবং এক্স কিউ এর মান ওয়ান থার্টি থেকে ছোট হবে। তাহলে অলরেডি আমাদের এখানে দেখো x belongs to N, x বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা কি কি থাকে? ওয়ান, ওয়ানটা যদি স্কোয়ার করি আমরা একটু দেখো সি যেহেতু আমাদের নিতে হবে, সি এর সি এর অপশনটা কি x x belongs to N যেন x square greater than five এবং x cube less than one thirty হয়। ওকে, তাহলে আমাদের এখানে আগে এন এর মানটা নিতে হবে। এন এর মান কত? One three five seven
One three five seven এই পর্যন্তই আমাদের লিমিট, এটা ডট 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 দেখে কি হয়। তাহলে আমাদের কাজ কি, এখানে বলছে এক্স স্কোয়ারের মান পাঁচ থেকে বড় আর এক্স কিউবের মান ওয়ান থার্টি থেকে ছোট হবে। তাহলে আমি যদি এক্স এর মান ওয়ান ধরি, দেখো তো এক্স স্কোয়ার মানে ওয়ান পাঁচ থেকে কি ছোট না, পাঁচ থেকে কি ছোট, এটা হবে না। তাহলে আমরা যদি টু ধরি সেটা হবে না, আমি এক চান্সে থ্রি ধরলাম, থ্রি ধরলে দেখো তো এক্স স্কোয়ার মানে নাইন, নাইন পাঁচ থেকে বড়, এক্স কিউব মানে থ্রি কিউব, থ্রি কিউব হলো সাতাশ, যেটা ওয়ান থার্টি থেকে ছোট। এরপর আমি ফাইভ নেব, এক্সের মান যদি ফাইভ ধরি তাহলে কি আসে দেখো তো এক্স স্কোয়ার টোয়েন্টি ফাইভ, এটা পাঁচ থেকে বড়, এক্স কিউব এটা হলো একশো পঁচিশ, যেটা একশো তিরিশ থেকে ছোট। এরপরে আমি যদি সেভেন ধরি তাহলে আমাদের ওই অ্যান্সারটা আসছে না, অর্থাৎ এখানে সি সেটের মানটা হচ্ছে থ্রি আর ফাইভ। তো আমরা দেখো আমাদের যে তিনটি কাঙ্ক্ষিত উপসেট ছিল অর্থাৎ এ বি সি, আমি এ বি সি এর ভ্যালুটা পেয়ে গেলাম। এখন আমাদের পর্যায়ক্রমে ম্যাথ অ্যান্সার দিব। এ প্রাইম, এ প্রাইম মানে কি, সার্বিক সেট থেকে এ সেট বাদ। তাহলে সার্বিক সেট থেকে দেখো X, X belongs to N এবং এক্স বিজোড় সংখ্যা, তো লিমিটেশন আমাদের এখানে অনেকগুলো আছে। বিজোড় সংখ্যা দেখো one three five seven dot dot এখান থেকে মাইনাস এ, এ মানে কত, এ মানে হচ্ছে থ্রি ফাইভ সেভেন। তাহলে আপনি থ্রি ফাইভ সেভেন বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দিলে কি থাকছে sir one nine eleven dot dot, এইভাবে ডট ডট দিতে হবে। যদি কেউ মনে করে যে না এখানে শুধু ওয়ান অ্যান্সার, এটা কিন্তু ভুল, এখানে ওয়ান থেকে ওয়ান নাইন ইলেভেন এইভাবে অসীম পর্যন্ত। কি বুঝতে পারছো? পরে আমাদের কি বলছে পাওয়ার অফ এই যে বি ইউনিয়ন সি, তাহলে বি ইউনিয়ন সি মানে কি, আমাদের বি আর সি যদি আমরা ইউনিয়ন করি তাহলে পাঁচ সাত তিন পাঁচ সাত, অর্থাৎ এটা আমাদের আসে থ্রি ফাইভ সেভেন। তো এটা আপনারা করে নিন, এটা আমি করে দিয়েছি। গ নম্বর প্রশ্নের অ্যান্সার, যেটা কাঙ্ক্ষিত প্রশ্নের, এই যে দেখো গ, গ দিয়ে আছে F of A, F of A মানে A cube minus three A square plus one divided by A one minus A. তাহলে আমাদের এখানে বলছে ওয়ান বাই এ প্রমাণ করতে, ওয়ান বাই এ বসাই, one by A cube minus three one by A square plus one divided by one by A one minus one by A. তাহলে এখান থেকে আমাদের কি আসে দেখো one minus three A plus A cube, নিচে আমাদের যেটা আসছে নিচে এ স্কোয়ার ইন্টু আমাদের এটা আসছে এ মাইনাস ওয়ান, অর্থাৎ এ মাইনাস ওয়ান। তাহলে কাটাকাটি করলে কি আসে one minus three A A cube by A into A minus one. এরপরে ডান পক্ষে দেখো আমাদের কি আছে F of one minus A, আমি যদি এখানে মান বসাই one minus A whole cube minus three one minus A whole square plus one divided by one minus A, এরপরে one minus one plus A. তাহলে আমাদের কাজ কি দেখো one minus three Three a plus three a square minus a cube minus three plus six a minus three a square plus one divided by, এখান থেকে আমরা যদি এ ধরি ওয়ান মাইনাস এ, কাটাকাটি যদি করি দেখো তো আমাদের এখানে কি আসে প্লাস টু মাইনাস থ্রি, তার মানে মাইনাস ওয়ান, এরপর three a square three a square কাটা, minus three a plus six a মানে plus three a minus a cube. এখান থেকে আমাদের প্রমাণের জন্য আমি একটা মাইনাস এ কমন নিয়ে নিলাম, দেখো এ মাইনাস ওয়ান, উপর থেকে যদি আমি মাইনাস কমন নিয়ে নিই a cube minus three a plus one divided by minus a a minus one, সবগুলো কেটে যায়, তাহলে কি থাকছে a cube minus three a plus one divided by a into a minus one. এটা ছিল আমাদের সেট অফ ফাংশনের ক্লাস নাম্বার টু। তো এইভাবে তোমরা পর্যায়ক্রমে তোমরা সেট ফাংশনের ম্যাথগুলোকে প্র্যাকটিসে রাখবা, আস্তে আস্তে ধারাবাহিকভাবে তোমরা তোমাদের ফলাফল ভালো দিকে যাবে। তো আমরা নেক্সট ক্লাসে যাব। নেক্সট ক্লাস হচ্ছে আমাদের তোমার বীজগাণিতিক রাশি অর্থাৎ তৃতীয় অধ্যায়।